তুমি কি খেলছো মা?
দাদা।
দাবা? ঘোড়া কোথায়? ঘোড়া?
বাবা।
ও দেখি ঘোড়া দেখি।
এ।
ওইটা ঘোড়া? বাহ সুন্দর তো। পণ কোথায়? পণ, পণ দেখাও। গুড, ওটা পণ, গুড। নৌকা দেখাও।
No,
নৌকা আছে?
no, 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 no.
ঘরগুলো সাজাও। হ্যাঁ। ও বাবা, ওটা তো হাতি।
দাদা।
হাতি, গুড। রাজা কোথায়?
দাদা।
হ্যাঁ, রাজা কোথায়? রাজাকে বের করো।
দাদা।
ও বাবা, ওটা হলো, ওটা হচ্ছে কি নৌকা। তুমি বোর্ড সাজাচ্ছ?
বাবা।
ও বাবা, এখন কি চাল দিবে নাকি? ভালো, হ্যাঁ ভালো করে সাজাও।
সা।
মামনি এখন দাবার বোর্ড নিয়ে বসছে, ও এখন খেলবে। ওটা মন্ত্রী।
মই।
হ্যাঁ
তাতে।
হ্যাঁ, ঘোড়া কোথায় দেখি?
বাবা।
ও বাবা, ঘোড়া। ঘোড়ার কয় চাল বলো? হ্যাঁ হ্যাঁ।
আসছি।